যাই হোক বন্ধুরা, কেউ লাইফে না এলে বলে তো মজা লাগবে না। আচ্ছা, কেউ আছে আমার একটা লাইক কমেন্ট করেন, কমেন্ট কারা আছেন লাইফে প্লিজ একটা হাই লেখুন। कोई बात नहीं दोस्त। বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। বর্তমান কোন কোন বৃষ্টি চলতেছে বন্ধুরা জানাবেন, বৃষ্টি কোন কোন চলতেছে। আর বৃষ্টির মৌসুম কার কার ভালো লাগে? হে বৃষ্টি ভালো লাগে কার কার? আমার আল্লাহ দিলে বৃষ্টি হেরম ভালো লাগে, বৃষ্টি এলে বিরাট ভালো লাগে। আমার কথা বোঝা যাবে না সেটা একটু জানাবেন প্লিজ। হাই লেখুন, একটা হাই লেখে একটা কমেন্ট করুন। जिंदगी जिंदगी जांडे फिर भी खान को घमंड है। পুরো বাতাস চলবান হয়েছে, বাতাস ঠান্ডা, বৃষ্টি আইব বন্ধুরা, বুঝছেন কি বৃষ্টি চলতেছে। আমার চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন, অল্প সাবস্ক্রাইব করবেন, দেখবেন। খালি তো অন্য মানুষের তো দেখুনি, আমাকে তো গরিব মানুষের ছোটো মোটো ইউটিউবার, ইউটিউবার না, তার মানে চ্যানেল আছে আর কি, ছোটো চ্যানেল, আমাকে তো অল্প দেখবেন। এটাই পুরো জোরে বৃষ্টি হবে নিচে বর্তমান। আপনার কোনে কোনে বৃষ্টি আছে জানাবেন। এই দেখেন বন্ধুরা বৃষ্টি কিরকম বৃষ্টি দেন, একবারে এরকম বৃষ্টি হবে নিচে।
পুরা বৃষ্টি চলতেছে বন্ধুরা, পুরা বৃষ্টি। তার মানে কি এই ইউটিউবার ওই হরনা দিব না ও না, তার মানে কি আমাকে নতুন চ্যানেল আমরা কন্টেন্ট বানিয়ে নিয়ে আমাকে তো অল্প দেখ পান আর কি। যাই হোক সবই তো দেখুনি, আমাকে তো অল্প দেখ পান। এই দেখুন বৃষ্টি কিরকম মজার বৃষ্টি হইতেছে, এরকম মজার বৃষ্টি চলতেছে বর্তমান। আর বৃষ্টি ছাড়া এনে গরম নাই, মোটামুটি বৃষ্টি রোদ উঠলেও মানে 20-এর ডাউনই থাকে আর কি টেম্পারেচার। আর বৃষ্টি নামলে তো ডাউনই হয়। আর আমি আগে কইছি যারা গরমের দিনে অ্যাকচুয়ালি ট্যুরে আসবার চান বা ঘুরবার টুরবার নিয়ে গাইবার চান, সিকিমে বেন এইরকম টাইমে, মে জুন জুলাই এই টাইমে সিকিম আইলে পরে খুব আরাম পাইবেন আর কি। মে মাসে তো অনেক বৃষ্টি হওয়ার আগে সব জায়গায় গরম থাকে, আর এনে এনি টাইম আপনি ঠান্ডা পাবেন, এনি টাইম ঠান্ডা, মানে মোটামুটি 20-এর ডাউনে থাকে টেম্পারেচার। রাত্রে কম্বল গাইতে নাগবো, সেরকম মজার আর কি, ওয়েদারটা সেরকম ভালো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে পর্যন্তই। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।